এই হাসনাত আব্দুল্লাহ, এই ছেলেটি, একে আমি যদি আসলে সবসময় টোকাই বলি, এই টোকাইদের আন্দোলনের সর্দার, সে ছাত্রদের উপরে কিভাবে চড়াও হয়েছে, যদিও সে এগুলো করতে এসে ওদের কাছেই মার খেয়েছে। তারপরে আপনার তারা যে দাবি দাওয়া নিয়ে গিয়েছে, নিশ্চয়ই জানেন, দেখেছেন মামুন আহমেদের সাথে ঘটনাটা কি আসলে কি ঘটেছে। আর সেই তর্কাতর্কি তর্কাতর্কির প্রেক্ষিতে যে জিনিসটা ইজিলি কথা বলে শেষ করে ফেলা যেতে পারতো, আর যে জিনিসটা একটা খুবই পাঁচ মিনিটের একটা ব্যাপার ছিল, সেই জিনিসটা না করে ছাত্রদের উপরে সেখানে চড়াও চড়াও হয়েছে। এই যে ক্রমাগতভাবে পাঁচ তারিখের পর থেকে আপনি যদি দেশটাকে আপনি দুই ভাগে ভাগ করেন, দুইটা প্যারালাল সরকার, একটা হচ্ছে অথর্ব এই জঙ্গি সর্দার ইউনূস এবং তার যে পরিষদ আছে, দেশটা চালাচ্ছে কে? দেশটা চালাচ্ছে হচ্ছে এই হাসনাত আব্দুল্লাহ, সার্জিস, তারা। এরা একটা ঘটনা শুরু করে, সেখানে তাদের একশো জন দুশো জন ছেলে পেলে যায়, সেটা দেখে সরকার বলে এটা মানুষ চেয়েছে তাই আমরা করেছি। পুরো পলিসিটাই কিন্তু এমন। এইরকম করতে করতে আপনার প্রধান বিচারপতি পর্যন্ত পরিবর্তিত হয়েছে, নতুন প্রধান বিচারপতি কে হবে তাকে নির্ধারণ করে দেওয়া হয়েছে। বাংলাদেশের জুডিশিয়ারি সিস্টেমই ছিল না, তারা সংবিধান ঠিক একইভাবে পরিবর্তন করতে চেয়ে একটু হোঁচট খেয়েছে। ফলে আপনি আমাকে যে প্রশ্নটা করেছেন আমি কিভাবে দেখেছি, আমি দেখেছি এক কথাতেই আমি বলবো যে চরমভাবে একটা ফেসিজমের চর্চা, চরমভাবে আধিপত্য, চরমভাবে নির্যাতনের চর্চা, যেগুলোর ব্যাপারে মানুষকে বলেছে যে না, আমরা আমরা যদি দেশ চালাই আমরা এইটা করব, আমরা সেইটা করব। মানুষজন এখন বলছে আরে এরা দেখি ডাইনোসর, এরা তো সাধারণ, এদেরকে আসলে কি ভেবেছিলাম। অর্থাৎ সাধারণ মানুষ আওয়ামী লীগের ব্যাপারে যে ভুল বুঝেছে, বাংলাদেশ আওয়ামী লীগের ব্যাপারে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং এই দলটির যাকে যাকে ভুল বুঝেছে, আজকে সবার ভুল ভাঙা শুরু হয়েছে। মানুষ বলছে যে আমি আগেই ভালো ছিলাম। সকালবেলায় মানে ওই দিন সকালবেলাতে আপনি কি দেখলেন? ইবতেদায়ী শিক্ষকরা ওরা জাতীয়করণের এসেছে, জাতীয়করণের দাবিতে এসেছে একটা। আমি কিন্তু এই শিক্ষকগুলোকে নানান সময় দেখেছি স্মারকলিপি দেওয়ার জন্য ঢাকাতে যখন ছিলাম, এগুলো নিয়ে কথা হচ্ছিল সরকার পর্যায়ে, সরকার কথাও দিয়েছিল। আপনি জানেন রাজনৈতিক নানান ধরনের পট পরিবর্তনের কারণে এগুলো স্থগিত হয়েছিল, পেছনে ইলেকশন গেল। এই মাদ্রাসার শিক্ষকদেরকে যেভাবে পেটানো হলো, মানে আপনার আপনি মাদ্রাসার বা এই হুজুর হুজুর এদের এদের ব্যাপারে আমরা অসংখ্যবার নানান রকমের কথাবার্তা বলেছি। কি বলেছি? এদের মধ্যে অনেকেই আছে ধর্মীয় উগ্রবাদের তালিম দেয় না দেয়, এগুলোকে একেবারে সরিয়ে রেখে সিম্পলি আমি একজন ছাত্র, তারা একজন শিক্ষক, ওই জায়গা থেকে তাদেরকে যেভাবে কালকে মারা হলো, পেটানো হলো, মানে অবিশ্বাস্য দৃষ্টিতে আমি তাকিয়ে থাকলাম। অথচ ফেসিজম, ফেসিস্ট কাকে বলা হচ্ছে? বাংলাদেশ আওয়ামী লীগকে।
জি
সুতরাং এই, এই চর্চাটুকুই আমি দেখেছি আসলে গতকালকে, ফেসিজমের চর্চা।
জি জি জল কামানো ব্যবহার করা হয়েছে, তাদের উপর পানি ছিটানো হয়েছে শীতের দিনে।
রাইট, রাইট, রাইট।
আহ, যাই হোক, এটা অনেকে দুঃখ প্রকাশ করেছেন এবং শিক্ষকদের আগামী দিনের আন্দোলনের কর্মসূচিও তারা ঘোষণা করেছেন। আমি একটু প্রশ্ন করব আপনাকে, সেটা হচ্ছে অরুণাদিকে আমি আপনাকে প্রশ্ন করি, সেটি হচ্ছে যে আপনি যদি বিব্রত না হন, আমি আব্দুন নূর তুষারের বিষয়টাই তুলতে চাই।
জি। না, আমি, আমি, আমি বিব্রত হচ্ছি না।
সেটি হচ্ছে যে আমি বিব্রত যে আমি টোটাল জিনিসটা আপনাকে আমি বলি, সেটি হচ্ছে উনি বলেছেন যে আওয়ামী লীগের মুখপাত্র হয়ে যারা কাজ করে, বিশেষ করে আপনি, আপনিও একজন আছেন, আপনার নাম তিনি উচ্চারণ করেছেন,
হ্যাঁ, আপনি বলেন, বলেন।
কার নাম?
আওয়ামী লীগের বারো বারোটা বাজিয়েছেন আপনারা, ঠিক আছে? আর দ্বিতীয় এবং তৃতীয় শ্রেণীর লোকজন আপনাদেরকে দিয়ে আওয়ামী লীগ প্রোপাগান্ডা চালিয়েছেন। দ্বিতীয় এবং তৃতীয় শ্রেণীর লোকজন দিয়ে, সেটা হচ্ছে হচ্ছে আপনারা মেধাহীন, অযোগ্য। এই বিষয়টি আব্দুন নূর তুষার বাংলাদেশের একজন জনপ্রিয় উপস্থাপক, তিনি একটা চ্যানেলের সাথে কথা প্রসঙ্গে এই কথাগুলো বলেছেন। এটা আপনি শুনেছেন কিনা এবং এটা আপনি কিভাবে নিয়েছেন, আপনার কোনো বক্তব্য থাকলে সেটি যদি আমাদেরকে একটু বলেন প্লিজ।
আ না শোনার কোনো কারণ নেই, কারণ মানুষ খুবই অত্যন্ত আগ্রহ নিয়ে এটা আমাকে জানিয়েছে। শোনেন, আমি একটা কথা বলি, আহ, তুষার, তুষার সাহেবকে, সে আমার স্কুলের কিন্তু বড় ভাই, হ্যাঁ, এটাও বলে নেওয়া ভালো। আমি তাকে একদম স্কুলের, স্কুল থেকে, স্কুল লেভেল থেকে তার কর্মকাণ্ডগুলো সম্পর্কে আমার পরিষ্কার ধারণা আছে। প্রথমে বলে নেই, তিনি কিন্তু একজন চোর। গণভবনে লুটপাটে তিনি, আমি, আমি, আমি শুনেছি উনি সম্ভবত একটা চেয়ার নিয়ে এসেছিলেন, একটা চেয়ার চুরি করেছিলেন সেখান থেকে। এটা, এটা বলছে আসলে এই ছবিটা আমি যে, যিনি আমাকে বলছেন তাকে আমি বলেছি, যেমন কায়সার হামিদ একটা প্রিন্টার চুরি করেছে, আপনি জানেন, বাংলাদেশের একজন ফুটবলার, একটা প্রিন্টার চোর। আহ এই আব্দুল, এই আব্দুল নূর তুষার, সে কিন্তু একটা চেয়ার চুরি করেছে বলে আহ, আপনার জনশ্রুতি আছে, বাট ওই লুটপাটে সে অংশ নিয়েছে।
রানী হামিদের ছেলে?
এমনকি চিন্তা করে, চিন্তা করা যায়, তার একটি ছেলে আছে, আম, আমার, আমার বলতে তো খারাপ লাগছে, তার একটা ডিসেবল ছেলে আছে, তাকে দিয়ে নাকি ফুলের টপ সে চুরি করে আনিয়েছে। আপনি ভাবতে পারেন, ছেলেকে দিয়ে ফুলের টপ আর নিজে চেয়ার চুরি করে এনেছে।
মানে এটার কি কোনো প্রুফ আছে?
ভাবতে
প্রুফ আছে?
সে, সে যে ওইখানে গেছে, সে যে ওইখানে গেছে সে কথা আমি শুনেছি। তো আলটিমেটলি কথাটা যেটা হচ্ছে যে একটা চোরের ব্যাপার, আপনি জানেন যে আহ, এর আগে সে যখন স্কুল লেভেলে পড়াশোনা করতো, তাকে অলরেডি আমাদের মান্নান স্যার নামে একটা শিক্ষক ছিলেন, মারা গেছেন, তাকে টিসি দেওয়ার মতো উপক্রম হয়েছিল। সেই স্টুডেন্টদের টাকা চুরি করতো ট্রাঙ্ক থেকে, রেসিডেন্সিয়ালে, রেসিডেন্সিয়াল মডেল স্কুলে তাকে সে টাকা চুরি করে ধরা পড়ার পরে তাকে ধরা হয়েছিল অনেকবার, তার এই, এই রোগটা ছিল, তারপর তার টিসি হয়নি, তাকে সম্ভবত পরে ডেবয় করে দেওয়া হয়েছে। এই ধরনের ঘটনা ঘটেছিল। এবং আমাদের যে ওই সেখানে অরোয়া আছে আমাদের সংগঠন, সেখান থেকেও তাকে বের করে দেওয়া হয়েছিল। তারপর তার ছেলের ব্যাপারে মানুষের কাছে টাকা চাওয়া, টাকা ধার নেওয়া, সেই ধার নিয়ে না দেওয়া, মিথ্যা কথা বলা, এর কথা তাকে, তার কথা তাকে, কোনোদিন একজন ডাক্তার,
এই ধরনের কথা, এইসব ধরনের যারা করে না তারাই দেখছি যে এরকমই বলে, তারাই কি হ্যাঁ, কোন এত রেসপেক্ট করতাম এসব মানুষগুলোকে।
একজন ডাক্তার রাইট, একজন ডাক্তার কখনো প্র্যাকটিস করেনি, সে নাকি গার্মেন্টস এর ঝুট ব্যবসা করে। হ্যাঁ, ভাবা যায়, মানে একজন একজন লোক এত নোংরা, এবং আমি তার ব্যাপারে যেসব জানি, মানে তার হাঁটুর বয়সী মেয়েদের সাথে যেসব ঘটনা আমি জানি, মানে এই যে মোস্তফা সারোয়ার ফারুকী, এই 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 হোদল কুতকুত, আপনার এই এই নূর, আমার তো আসলে এদের নাম আসলে মুখে আনতে রুচি হয় না।
ইস, আমি জানি না, বাট শুনলাম আজকে।
চিন্তা করা যায়, সে চেয়ার চুরি করেছে, ছেলেকে দিয়ে ফুলের টব চুরি করিয়েছে।
তো উনি তো আওয়ামী লীগের লোকদের সাথেই থাকতেন, উনি সবার সাথে থাকতেন না।
এই এবং এই যে আমাকে বলছে, হ্যাঁ অরুণাদি আমাকে বলছে যে আওয়ামী লীগের তৃতীয় শ্রেণী, দ্বিতীয় শ্রেণীর, আমি শুধু আমার কথা বাদ দেই, মানে প্রথম কথা এটা জেনে রাখা ভালো যে বাংলাদেশ আওয়ামী লীগ কখনোই কাউকে টাকা দিয়ে প্রচার করিয়েছে আমি অন্তত কাউকে চিনি না। আর বাংলাদেশ আওয়ামী লীগ আমাকে অর্থ দিয়ে বলবে যে আপনি একটু আমাদের ব্যাপারে, আমাকে অর্থ দিতে হবে কেন? আমার তো এটা থার্ড জেনারেশন আওয়ামী লীগ করে, আমি তো এই দলটাকে ধারণ করি, এই দলটা তো আমার সন্তান সন্তান তুল্য, আমাকে টাকা দিতে হবে কেন? এই দলের জন্য আমি হাত ছুড়বো, এই দলের জন্য আমি পা ছুড়বো, এই দলের জন্য আমি গলা উঁচু করে কথা বলবো। সেইটা একটা রাজাকার, একটা রাজাকার সন্তানের কেন মনে হবে? কারণ একটা রাজাকার সন্তানের তো মনে হবেই যে আমি আওয়ামী লীগের ক্ষতি করছি, কারণ আমি আওয়ামী লীগের পক্ষে বলছি, তার তো গা জ্বলছে, শরীর জ্বলছে। বছরের পর বছর আওয়ামী লীগের বিরুদ্ধে নিষেধাজ্ঞা করেছে, বছরের পর বছর মানুষকে নিয়ে নোংরা কথা বলেছে। এই লোকটা একটা আস্ত নোংরা, তার ছেলেকে নিয়ে ব্যবসা করে, তার স্ত্রী, তার স্ত্রী তার সাথে থাকে না, তার স্ত্রী তার সাথে।
ওই আমাদের আহ নিঝুম কথা বললে তো আমরা কথা বলতে পারবো না। <laughs> শুনেন,
ওনার শেষ হলে আপনাকে বলবো, ওনার শেষ হলে আপনি বলেন।
এবং এবং আমি আপনাকে বলি, আমি আমি আপনাকে বলি, আমি আপনাকে বলি, ছেলেপেলেরা বলছে, ও তো গাবতলিতে থাকে, ছেলেপেলেরা বলছে যে একদিন কোরবানি ঈদে গাবতলিতে তাকেও পশুর সাথে ওইখানে আপনার বিক্রি করে দেওয়া হবে, কারণ সে বিক্রি তুল্য মাল, এটা লোকজন বলছে।
আমি এটা মজার কথা প্রাসঙ্গিক।
তো আলটিমেটলি আমি আমি জানি যে দেখেন, আমাদের একটা একটা টক শোতে আমরা যখন কথা বলি, আমরা একটা সবসময় বজায় রাখি যে আমরা কিছু কিছু জিনিসগুলোতে খুবই মিনিমাম স্ট্যান্ডার্ড রাখবো, কিন্তু এই ধরনের লোকের প্রসঙ্গ যখন আসে, ফারুকী, আব্দুন নূর তুষার, তখন আপনি আসলে না আপনার কুলটা আপনার ধরে রাখাটা একটু দুষ্কর হয়। ফলে এই মানুষগুলো সমাজের ক্যান্সার, এরা সমাজের জন্য খুবই ক্ষতিকর। এই লোকগুলোর একদিন এই বাংলাদেশে, এই বিশেষ করে আমি বলতে পারি এই ফারুকী, আব্দুন নূর তুষার, এই শত শত নিরীহ স্টুডেন্টদেরকে যারা ফুসলিয়ে ফাসলিয়ে এই মিথ্যার দিকে এনেছে, এই আব্দুন নূর তুষারের একদিন না একদিন এই বাংলাদেশে বিচার হবে বলে আমি মনে করি। এবং আইনের কাঠগড়াতে এই চেয়ার চোর, ছেলেকে দিয়ে টপ চুরি, ফুল চুরি, এই ধরনের ছ্যাঁচড়ামো যারা করেছে তাদের বিচার হবে।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
আপনি সরকারের কাছ থেকে প্রচুর পেয়েছেন, যেমন আমি তুষারের কথা বললাম, সে মনে করে যে আওয়ামী লীগ থেকে আমি অনেক টাকা পেয়ে আওয়ামী লীগের পক্ষে বলছি। আমরা যারা জয় বাংলাকে ধারণ করি, বঙ্গবন্ধুকে ধারণ করি, মুক্তিযুদ্ধ, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্পিরিটকে ধারণ করি, তার রাজনীতিকে ধারণ করি, সেগুলো তো ধরেন আপনাকে কখনো শিখিয়ে দিতে হয় না যে তোমার নামে প্রোপাগান্ডা এসছে, আপনার নামে প্রোপাগান্ডা এসছে, এই কথাটা বলা হয়েছে, এটাকে ডিফেন্ড করতে হবে। প্রত্যেকটা মানুষ খুবই মৌলিক, নিজের মতো করে নিজের বুদ্ধি বিবেচনাতে সে কথাবার্তা বলবে।
জি।
আলটিমেটলি আপনাকে, আপনি এই যে এইখানে যে মন্তব্যগুলো এসেছে, একজন বলছেন যে গার্মেন্টস সেক্টর গুলো বন্ধ হয়ে গেছে,
হুম।
হ্যাঁ।
গড়ে তিনশো তেরো জন মানুষকে খুন করা হচ্ছে প্রতিদিন।
হ্যাঁ, হ্যাঁ, ইস!
আমাদের এই দেশটা যাচ্ছে কোথায়? বেক্সিমকো যারা আপনার কর্মচারীরা আছে তারা তাদের চাকরি চলে যাচ্ছে, চল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার কর্মীরা রাস্তায় নেমে এসেছে, তাদের চাকরি নেই।
ইস!
আপনার রাস্তাতে রিক্সাওয়ালারা বলছে যে দুইশো তিনশো টাকা রোজগার হয়। আচ্ছা, এই সময়ে এরকম একটা মুদ্রাস্ফীতির সময় দুইশো তিনশো টাকা রোজগার দিয়ে ও তো মনে হয় একটা এক মুঠ চালও কিনতে পারবে না, let alone তার অন্য সবকিছু। মানুষ বাঁচবে কিভাবে? এটা তো একটা দুর্ভিক্ষের দিকে আমরা ক্রমাগতভাবে হেঁটে চলছি। এই জিনিসগুলো নিয়ে ভ্রুক্ষেপ নেই, এই জিনিসগুলো নিয়ে কোনো কথা নেই। আমার বেকারদের চাকুরি দেওয়া নিয়ে কথা কথাবার্তা নেই, আমার ফরেন পলিসি কি হবে সেটা নিয়ে কোনো কথা নেই, আমার অর্থনীতি ডুবে যাচ্ছে সেটা নিয়ে কোনো কথা নেই, আমার আপনার এই যে যাদের চাকুরি চলে যাচ্ছে সেটা নিয়ে কোনো কথা নেই, আমার দ্রব্যমূল্য, আপনি আমাকে এটা জবাব দিতে পারবেন যে ডিপসিতে যে
হুম।
সেন্ট মার্টিন বন্ধ করে দেওয়া হয়েছে, বাংলাদেশের মানুষের প্রত্যেকটা টিভিতে গিয়ে বলছে আপনার যে শফিকুল আলম প্রেস সচিব, এই কথিত প্রেস সচিব, সে প্রত্যেকে ধমক দিচ্ছে। আমি আমি আমার ফার্স্ট হ্যান্ড আইডিয়া আছে, আমাক আমার বিরুদ্ধে রিপোর্ট করবার জন্য এক ভদ্রলোক এসে আমাকে বলছে যে ভাই আপনি আমাকে মাফ করে দিয়েন, আপনার বিরুদ্ধে রিপোর্টের জন্য আমার শফিকুল আলমের থেকে নির্দেশ এসেছে প্রেস সচিবের কাছ থেকে, ভাই ভবিষ্যতে কখনো আমার উপরে কোনো প্রতিশোধ নিয়েন না। আমি হাসি ছাড়া আর কি বলবো বলেন? সুতরাং এগুলোর দিকে ভ্রুক্ষেপ নেই। তারা আসে আছে কি নিয়ে, যে মাননীয় প্রধানমন্ত্রীকে এই করেছে সেই করেছে, সারাটা দিন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আর আওয়ামী লীগ নিয়ে বিষেধাগার। একজন মানুষ দাবি করছে ভাতের, তাকে বলছে আওয়ামী লীগ। একজন মানুষ বলছে ব্যাটারি চালিত রিক্সা, বলছে রিক্সা লীগ। আনসার তার কষ্টের কথা বলছে, বলছে আনসার লীগ। মানে প্রত্যেকটা জায়গাতে বাংলাদেশ আওয়ামী লীগের ভূত দেখা, ছাত্রলীগের ভূত দেখা। ওরা মনে করছে যে বাংলাদেশ আওয়ামী লীগ এটা ফু দিলাম আর বাংলাদেশ আওয়ামী লীগ উড়ে গেল। আমি তো মনে করি বাংলাদেশ আওয়ামী লীগ এখন মজা দেখছে বসে বসে। তাদের নীরবতাই যে কি ভয়ঙ্কর হতে পারে, কি শক্তিশালী হতে পারে, আমরা এগুলো দেখেছি।
ধন্যবাদ, ধন্যবাদ।
এটা হচ্ছে ফ্যাকচুয়াল যা ঘটনা ঘটেছে আপনি বলছেন, কিন্তু আমরা কি আসলে এই ফ্যাকচুয়াল ঘটনাগুলোকে বিশ্লেষণ করব, নাকি এটার পেছনের গভীর নির্যাসটুকু আমরা নিব?
জি। জি, জি, সেটাই জানতে চাই।
এই যে এই যে পুরো ঘটনাটা হয়েছে, আপনার আপনার বা আপনাদের, আমরা এখানে যে তিনজন আছি, এটা কি আসলে আপনার মনে হয় যে গতকালকে একটা মিটিং এ আওয়ামী লীগের একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রবীণ নেতা, আমার অত্যন্ত প্রিয় একজন মানুষ, আমি তার নামটা বলবো না because তার অবস্থান সম্পর্কেও আমি জানান দিতে চাই না, তিনি বলছেন যে এই আক্রমণ তো আওয়ামী লীগের উপরে আক্রমণ হয়নি, এই আক্রমণ হয়েছে মুক্ত বুদ্ধির উপর, এই আক্রমণ হয়েছে মুক্তিযুদ্ধের উপর, এই আক্রমণ হয়েছে প্রগতিশীলতার উপরে। আপনি চিন্তা করে দেখেন তো, যে জাস্ট এইভাবে একটু চিন্তা করেন যে আমি ধরে নিচ্ছি যে আওয়ামী লীগের উপরে অভিযোগ দিচ্ছে, আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মী তাদের পলিসি অভিযোগ দিচ্ছে, আসলে কি ওই অভিযোগটা ওইখানেই সীমাবদ্ধ ছিল, নাকি আপনি পাঁচ তারিখের পর থেকে দেখলেন যে বঙ্গবন্ধুর মূর্তিকে কি অসম্মান করা হচ্ছে, ভাস্কর্যকে, মুরালকে, জাতীয় চার নেতা, মুক্তিযুদ্ধ। আচ্ছা, বঙ্গবন্ধু কি করেছে? আপনি যদি যুক্তির খাতিরে ধরে নেন বঙ্গবন্ধু মাননীয় প্রধানমন্ত্রীর পিতা, ওইভাবে জ্ঞান করেছে, মানে যেটা যেটাকে বলা হয় ঐতিহাসিক বা ইতিহাসগত মূর্খতা। বঙ্গবন্ধুকে আপনার একটা পারিবারিক একজন মানুষ বানিয়ে দেওয়া হয়েছে, একজন সারা দেশ যিনি তৈরি করলেন। মুক্তিযোদ্ধারা কি করেছিলেন? মুক্তিযোদ্ধাদেরকে পেটানো হয়েছে, আপনার আমাদের আহ সাতই মার্চকে বাতিল করা হয়েছে, পনেরোই অগস্টের এই নৃশংস হত্যার দিনটিকে শোক দিবস বাতিল করা হয়েছে। তার মানে এই পুরো আক্রমণ, এই পাঁচই অগস্টের পুরো জিনিসটাই হচ্ছে যে এই দেশটাকে একটা মৌলবাদী, একটা ধর্মান্ধ রাষ্ট্র তৈরি করবার পায় তারা। আমি বারবার একটা কথা বলি যে আমরা এত একটা ইনভিজিবল রাষ্ট্রকে ইগনোর করেছি, মানে আমি আর আপনি যখন এই দেশে গত পনেরো বছর মুক্তিযুদ্ধের বিভিন্ন আহ গুরুত্বপূর্ণ দিবসকে আমরা পালন করেছি, সেই সময় আমাদেরই প্যারালালি আরেকটা ইনভিজিবল বা অদৃশ্য রাষ্ট্র ছিল যারা এই ছাব্বিশে মার্চকে ঘৃণা করত, ষোলোই ডিসেম্বরকে ঘৃণা করত, সাতই মার্চকে ঘৃণা করত। তারা মনে করত যে মুক্তিযোদ্ধারা তথাকথিত, যারা বলতো যে ত্রিশ লক্ষ বলবো না, এটাকে আরো কম বললে এটার গুরুত্ব কমবে, যারা বঙ্গবন্ধুকে, এরা আমাদের আশেপাশে নিঃশ্বাস নিঃশ্বাস ফেলতো। আমাদের ব্যর্থতা হচ্ছে আমরা সেটা বুঝতে পারিনি। ফলে একই রাষ্ট্রে যখন ভাবনার এত চূড়ান্ত বৈপরীত্য, এত দীর্ঘ বৈপরীত্য, আপনি ইংল্যান্ডে যান, ইংল্যান্ডের ঐতিহাসিক যেই বিষয়াদিগুলো আছে, ওদের যে প্রাইডের যে ব্যাপার আছে, হ্যাঁ অন্য সমালোচনা থাকতে পারে, রাজা হেনরিকে নিয়ে থাকতে পারে, এলিজাবেথকে নিয়ে থাকতে পারে, নানান ধরনের আলোচনা হতে পারে, কিন্তু সেটা আকাশ আর পাতাল না, সেটা ওই জায়গাতে থেকেই অল্প বিস্তর আলোচনা হতে পারে তর্কের খাতিরে। কিন্তু আমাদের দেশে মুক্তিযুদ্ধকেই অস্বীকার করা হচ্ছে, বলা হচ্ছে দুই হাজার চব্বিশ সালের পাঁচই অগস্টই নাকি মূল মুক্তিযুদ্ধ, এটা নাকি আসল বাংলাদেশ।
জি।
তো দ্বিধা বিভক্ত একটা দেশ, একটা দ্বিধা বিভক্ত একটা দেশ, আমি জানি না যে, আমি তো বলেছি, আমি বারবার বলি বারবার বলি যে বাংলাদেশে গৃহযুদ্ধ পাঁচই অগাস্ট থেকে শুরু হয়েছে।
এটাই আস হুম।
আমি বারবার বলি, বিশ্বাস করেন, আপনারা একদিন বলবেন যে এটা গৃহযুদ্ধ।
ওকে,
আপনি এটা পাবেন হচ্ছে সোমালিয়াতে, সোমালিয়াতে পাঁচশো ছয়শো ট্রাইব, আপনি এটা পাবেন রুয়ান্ডাতে। আমাদের দেশটা রুয়ান্ডার দিকে যাচ্ছে। আমি রুয়ান্ডার রুয়ান্ডা দেখতে পাই। আপনি রুয়ান্ডার গণহত্যার ইতিহাস যদি শোনেন, আপনি দেখতে পাবেন যে একটা হেলিকপ্টার ভূপাতিত নিয়ে সেখানে রক্তের বন্যা বয়ে গেছে সামান্য একটা রেডিওর ঘোষণাতে।
ওকে,
আপনি রুয়ান্ডার ইতিহাস পড়বেন, বাংলাদেশে এরকম ঘটনাই ঘটেছে।
জি, অনেক ধন্যবাদ। আপনার কাছে শেষ প্রশ্ন শেষে হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠিত হয়েছে, আপনারা জানেন। টবি ক্যাডম্যান বা একজন বিদেশি আইনজীবী নিয়োগ করা হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সম্পর্কে তার একটা মন্তব্য, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলা জটিল, তাড়াহুড়া করা যাবে না। এই বিষয়টি বলতে তিনি কি বোঝাতে চেয়েছেন টবি ক্যাডম্যান?
আমি প্রথমত আহ ইসমাইল ভাই, আমি আপনাকে একটা কথা বলি। প্রথমত এই ট্রাইব্যুনালটা নিয়ে আমি আসলে সাধারণত মানে এটা নিয়ে কথা বলার কিছু নাই। এই ট্রাইব্যুনালটাতে প্রথমত যাদের বিরুদ্ধে অভিযোগগুলো আনা হয়েছে এটার কোনো এখতিয়ার নাই, নাম্বার ওয়ান। Because এই ট্রাইব্যুনালটার মূল, আমি ট্রাইব্যুনালের ব্যাপারটা যেটা আপনাকে বলছি, এই ট্রাইব্যুনালটা একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় পঁচিশে মার্চ থেকে দশই জানুয়ারি উনিশশো বাহাত্তর সাল পর্যন্ত যে আন্তর্জাতিক অপরাধগুলো সংঘটিত হয়েছে, আন্তর্জাতিক অপরাধগুলো কি কি?
আচ্ছা, একটা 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 কমেন্টস।
যেমন মানবতা বিরোধী অপরাধ, গণহত্যা, শান্তির বিরুদ্ধে অপরাধ, টেরোরিজম, এই ব্যাপারগুলোর বিচার করবার জন্য এই ট্রাইব্যুনাল নাইনটিন সেভেন্টি থ্রিতে আমাদের সংবিধানের প্রথম সংশোধনী করে এইটার ব্যবস্থা করা হয়েছে। কেমন? প্রথম কথা হচ্ছে যে যাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে এই অভিযোগ এই আইনের বলে আনতেই পারবে না, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যাকে এই ট্রাইব্যুনালের প্রধান প্রসিকিউটর করা হয়েছে তিনি ছিলেন ডিফেন্সের প্রধান আইনজীবী। এটা একটা একটা চূড়ান্ত লেভেলের আপনার কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। কেমন বলছি? কারণ ট্রাইব্যুনালে এর আগে যেসব বিচারগুলো হয়েছে বাংলাদেশ আওয়ামী লীগের আমলে, তাদের বিচার তো এখন অনেকেরই পেন্ডিং। তো উনি তো তাদের বিরুদ্ধে ছিল, এখন তিনি তাদের পক্ষে কিভাবে বিচার করবে? আপনি এইভাবে ব্যাপারগুলো চিন্তা করেন যে এতদিন তো তিনি তাদের বিরুদ্ধে ছিলেন, তিনি বলেছেন যে না এটা মিথ্যা মামলা, এটা তারা করেনি, এগুলোই তো বলেছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন যখন তিনি সরকারি আইনজীবী হলেন তখন তাকে তো বলতে হবে যেগুলো সত্যি মামলা।
জি জি জি, ও জটিল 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 জটিল, জি জি জি
আপনি বুঝতে পারছেন? আচ্ছা, এরপরে টবি ক্যাডম্যান যেটা বলেছে, টবি ক্যাডম্যান এক্স্যাক্টলি তার কথাটা জানি না, আমি যদি আপনার কথাটাকে ধরি সারসংক্ষেপ,
জি,
এই ধরনের মামলা সময় সাপেক্ষ, ওরা চাইছে, আমি জানি, মানে আমি আপনাকে কিছু তথ্য দেই, সেখানে আমার বিরুদ্ধে দুটো মামলা হয়েছে, গণহত্যার মামলা হয়েছে। আমি জানি না, আপনি হয়তো বা জানেন, অনেকবার বলেছি, আমার নামে তেরোটা হত্যা মামলা হয়েছে, যেটার মধ্যে দুটো হচ্ছে গণহত্যার মামলা এবং এই ট্রাইব্যুনালে আমার বিরুদ্ধে দুটো মামলা করা হয়েছে।
হুম, জানি জানি জানি।
এখনো পর্যন্ত আমি যদিও সমন পাইনি, আমি জানি না কার্যক্রম কি, কাউকেই কিছু জানতে দেওয়া হচ্ছে না। এই ট্রাইব্যুনালের চার্জ কার বিরুদ্ধে আনা হয়েছে, কাদের বিরুদ্ধে, কি অপরাধ, আমরা কিছুই জানি না। এখানে কোন আইনজীবীকে নিয়োগ দেওয়া হয়েছে আমরা জানি না, আইনজীবীদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে না। সেখানে এমন একটা অবস্থায় রাখা হয়েছে যেন মনে হচ্ছে যেন আপনার ওই যে টাকার ভল্ট আছে না, ওই যে ব্যাংকের মধ্যে থাকে ওরকম।
জি।
কোনো আইনজীবীকে সুযোগ দেওয়া হচ্ছে না তাদেরকে। আপনি জানেন যে ট্রাইব্যুনাল যে চেয়ারম্যান সামথিং মজুমদার, আমি পুরো নামটা বলে গেছি, কি একটা মজুমদার যেন, সেই লোকের সাথে তাজুলের প্রতি রাতে মিটিং হয়, চব্বিশ ঘন্টা সেখানে জামাতিরা কাজ করে, শিবিরের কর্মীরা কাজ করে। ওরা বলছে যে বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তারা ফাঁসি দিবে, বিচারের আগেই তারা ফাঁসির রায় ঘোষণা করেছে। এগুলা কোনো বিচারও না, এগুলা টিকবেও না। আমি আপনাকে আজকে বলে যাচ্ছি, এমনও দিন আসতে পারে যে কোটি কোটি জনতা এই তাজুলকে বাদুর যেমন ঝুলে থাকতে দেখেন না, এই যে হাইকোর্টের সামনে, হাইকোর্টের মাজারে, মাজারের সামনে অনেক বড় বড় আপনার গাছ আছে, লম্বা মেহগনি গাছ আছে, দেখবেন নানান ধরনের গাছ আছে। কে জানে জনতা তাদেরকে ওখানে ঝুলিয়ে রাখতে পারে। আমি এই ভবিষ্যৎ অন্ততপক্ষে দেখতে পাই যে তাজুল ঝুলছে, এই যে গাজী তামিম নামে তার একটা সাগরের চেলা আছে, সে ঘুরছে, ট্রাইব্যুনাল যে তিনজন জামাতি শিবিরকে বসিয়েছে তারা ঝুলছে, রাস্তায় রাস্তায় জনতা এদেরকে পিটিয়ে মেরে ফেলবে বলে আমার আমার কাছে অন্ততপক্ষে মনে হয়, ক্ষুব্ধ জনতা। ঠিক আছে, সুতরাং এই বিচার কি করলো না করলো ইসমাইল ভাই, এইটা নিয়ে আমরা হয়তোবা আইনি ব্যাপার স্যাপারে যাবো সামনের সময়, আমাদেরকে হয়তোবা বলতে হবে, কিন্তু আমার কাছে অর্থহীন মনে হয়। একটা ট্রাইব্যুনালের সিদ্ধান্ত নিয়ে নিয়েছে।